আজকে আপনাদের সাথে আলোচনা করব স্কলারশিপ নিয়ে, কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো স্কলারশিপ নিয়ে ইউরোপের ভালো একটা কান্ট্রিতে পড়তে যাওয়া। বাট অনেকে দেখা যায় এই স্বপ্নটা থাকলেও প্রপার তথ্যগুলো আপনারা পান না যে আপনি কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে আবেদন করবেন বা স্কলারশিপ পাওয়ার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। তো আজকের এই ভিডিওটা দেখলে আশা করি স্কলারশিপ নিয়ে আপনি যদি ইউরোপের মতো ভালো একটা কান্ট্রি নেদারল্যান্ডে যেতে চান তাহলে সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা হয়ে যাবে। এবং এই স্কলারশিপটা কিন্তু আপনি বাংলাদেশে যদি এইচএসসি পাশ করে থাকেন, আপনি বাংলাদেশে যদি এইচএসসি পাশ করে থাকেন, আপনি তারপরেও কিন্তু এই স্কলারশিপটা পেয়ে আপনি স্নাতক প্রোগ্রামে বা আপনি যদি বাংলাদেশে স্নাতক শেষ করে থাকেন তাহলে মাস্টার্স প্রোগ্রামে কিন্তু আপনি ইউরোপের একটা ভালো কান্ট্রি নেদারল্যান্ডে কিন্তু পড়তে যেতে পারবেন। তো এখানে কিভাবে যাবেন বা এখানকার কী কী সুযোগ সুবিধা আছে আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো অলরেডি আপনারা নেদারল্যান্ড সম্পর্কে অনেকে জানেন, নেদারল্যান্ড কিন্তু একটা ইউরোপের একটা কান্ট্রি এবং এই কান্ট্রির জীবনযাত্রার মান কিন্তু অনেক অনেক ভালো এবং এখানকার পড়াশোনার মানও অনেক ভালো। তো আপনি যদি জানেন যে ইউরোপে তো অনেক ফেসিলিটি আছেই, পাশাপাশি নেদারল্যান্ডে আপনার জন্য স্বপ্নের একটা জায়গা হবে, কারণ এখানকার পরিবেশ বলেন সব কিছুই, জীবনযাত্রার মান বলেন সব কিছু কিন্তু অনেক অনেক উন্নত। তো এই জন্য নেদারল্যান্ড অবশ্যই আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে পড়াশোনার জন্য। তো যারা যাবেন অবশ্যই অবশ্যই ভালো কিছুই পাবেন। তো প্রথমে যদি আলোচনা করি এনা কোন স্কলারশিপ নিয়ে আমরা আলোচনা করতেছি, তার আগে যদি একটু বলি, আন্তর্জাতিক শিক্ষার্থীদের স্নাতক এবং স্নাতকোত্তর প্রোগ্রামে স্কলারশিপের আওতায় অধ্যয়নের সুযোগ দিচ্ছে নেদারল্যান্ডের হান বিশ্ববিদ্যালয়। এবং এটা কিন্তু হান University of Applied Science and scholarship আপনার দুই হাজার ছাব্বিশের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদেরই মিলিয়ে এই স্কলারশিপটা প্রদান করা হবে এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীরা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং বাংলাদেশে এইচএসসি পাশ করে আপনি কিন্তু এখানে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এবং এই যে হান বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং তারপর এটা বৃহৎ বিস্তৃত শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। এরপরে শিক্ষার্থীদের সংখ্যা বাড়লেও খরচ কিন্তু এখানে কিন্তু কমেছে। তো এখন যদি আলোচনা করি এই স্কলারশিপের আওতায় আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ আপনি যদি এই স্কলারশিপটা পান তাহলে সেক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা পাবেন। প্রথম হলো, স্কলারশিপটি মূলত ভালো ফলাফল এবং অন্যান্য অর্জনের ভিত্তিতে দেওয়া হয়ে থাকে। ডাচ শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান মন্ত্রণালয়ের সহযোগিতায় হান বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামটি অফার করে থাকে। এই আওতায় সম্পূর্ণ বিনা খরচে আপনি স্নাতকে এবং স্নাতকোত্তরে আপনি পড়াশোনার সুযোগ পাবেন, অর্থাৎ এখানে একবার সম্পূর্ণ বিনামূল্যে আপনি পড়াশোনার সুযোগ পাবেন। এখানে আপনি প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে দুই হাজার পাঁচশো করে মোট পাঁচ হাজার ইউরো আপনাকে প্রদান করা হবে স্কলারশিপ হিসেবে, তারাই দিবে যদি আপনি স্কলারশিপটা পান। এরপর প্রতি বছর শিক্ষার্থীদের দুই হাজার পাঁচশো ইউরো করে কিন্তু প্রদান করা হবে। তার মানে আপনি বাংলাদেশ থেকে যাবেন এবং এই এই নেদারল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে আপনাকে কিন্তু অর্থ দিবে স্কলারশিপ হিসেবে বা আপনাকে টাকা দিবে পড়াশোনা করার জন্য। সো এটা কিন্তু অনেক ভালো একটা অপরচুনিটি। তারপরে যদি আলোচনা করি সেটা হলো এখানে আপনি যদি যান তাহলে আপনি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন। আপনি যদি বাংলাদেশে এইচএসসি পাশ করে যান, অর্থাৎ বাংলাদেশে যদি আপনি এইচএসসি পাশ করে আপনি যদি যান তাহলে সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে এই ইঞ্জিনিয়ারিং অনেক ভালো ভালো সাবজেক্টে পড়তে পারবেন। যেমন আপনি অটোমেটিভ ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন। পাশাপাশি লাইফ সায়েন্সের আছে, পদার্থবিজ্ঞান, কমিউনিকেশন, ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়ার্ক, এই যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো আপনি বাংলাদেশে এইচএসসি পাশ করে যদি স্কলারশিপ নিয়ে নেদারল্যান্ডে যান আপনি এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। আর আপনি যদি বাংলাদেশে স্নাতক বা অনার্স শেষ করেন, মাস্টার্স প্রোগ্রামে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোতে আপনি পড়তে পারবেন। আপনি ইঞ্জিনিয়ারিং সিস্টেম নিয়ে পড়তে পারবেন, কন্ট্রোল সিস্টেম ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, অটোমেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে মাস্টার্সে পড়তে পারবেন। পাশাপাশি আপনি নীল নীল ইঞ্জিনিয়ারিং বা এরকম অনেকগুলো ভালো ভালো সাবজেক্ট আছে যেই সাবজেক্টগুলো নিয়ে আপনি কিন্তু সেখানে মাস্টার্স প্রোগ্রামে পড়াশোনা করতে পারবেন স্কলারশিপ সহ। এরপর যদি আলোচনা করি এখানে আবেদন যোগ্যতা কি, আবেদন যোগ্যতা অবশ্যই আন্তর্জাতিক এবং নন ইউরোপ ইউরোপিয়ান শিক্ষার্থী হতে হবে। বাংলাদেশের শিক্ষার্থীরা অবশ্যই নন ইউরোপিয়ান শিক্ষার্থী, তার মানে বাংলাদেশের শিক্ষার্থীরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি আবেদনকারী অবশ্যই ভালো ফলাফল থাকতে হবে, যেহেতু আপনাকে স্কলারশিপ দিবে তাহলে অবশ্যই আপনার রেজাল্ট ভালো থাকতে হবে। আপনি যদি এইচএসসি পাস করে যান তাহলে সেক্ষেত্রে এইচএসসি রেজাল্ট অবশ্যই ভালো লাগবে। আপনি যদি বাংলাদেশে অনার্স পাস করেন তাহলে সেক্ষেত্রে অনার্সের ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই আপনার থাকতে হবে। আর আইএলটিএস এর ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে যদি আলোচনা করি আবেদনটা আপনাকে কীভাবে করতে হবে, আবেদন প্রক্রিয়াটা হলো প্রথমত বিশ্ববিদ্যালয়ের স্নাতক কিংবা স্নাতকোত্তর ডিগ্রির যে কোনো প্রোগ্রামে ভর্তি হতে হবে। ভর্তির পরে বিশ্ববিদ্যালয় স্কলারশিপে আবেদনের জন্য আপনাকে ইমেল করবে, সেই ইমেলের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে, আপনাকে সিভি আপলোড করতে হবে অবশ্যই, তিন মিনিটের একটি শর্ট ভিডিও তৈরি করতে হবে, আপনি কেন সেখানে পড়তে যেতে চান সেখানে আপনার সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে উল্লেখ করতে হবে, নিজের সম্পর্কে বলতে হবে এবং আপনি কী কী বিষয়ে পারদর্শী সেটা বলতে হবে। তো সব কিছু দেখে যদি তারা মনে করে যে আপনি পারফেক্ট স্কলারশিপের জন্য, আপনাকে কিন্তু চূড়ান্তভাবে নির্বাচন করবে এবং আপনি স্কলারশিপ নিয়ে কিন্তু যেতে পারবেন। এবং বাংলাদেশে কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু নেদারল্যান্ডে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতেছে। সো আপনি যদি প্রপারলি আপনার যদি স্কিল থাকে অবশ্যই আপনাকে কিন্তু সেই স্কলারশিপের সুযোগ সুবিধা দিবে। এছাড়াও আপনি যদি আরও বিস্তারিত জানতে চান এই স্কলারশিপটা নিয়ে, এখানে আমরা ওয়েবসাইটটা দিয়ে রাখছি ইউনিভার্সিটি, হান ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেও আপনি কিন্তু প্রপারলি সব কিছু বিস্তারিত আরও দেখতে পারেন। এবং আবেদন আপনাকে করতে হবে নির্দিষ্ট টাইমের ভিতরে, আগামী এক মে অর্থাৎ মে মাসের এক তারিখের ভিতরে আপনার এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। আবেদন যদি প্রপারলি করতে পারেন আশা করি আপনি স্কলারশিপ পাবেন এবং স্কলারশিপ নিয়ে ইউরোপের একটা ভালো একটা কান্ট্রিতে পড়াশোনার সুযোগ পাবেন। তো এই হলো নেদারল্যান্ডের স্কলারশিপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এবং এই যে তথ্যগুলো এগুলো কিন্তু আমরা বিভিন্ন নিউজ যে পোর্টালগুলো আছে সেখান থেকে আমরা তথ্য কালেক্ট করে আপনাদের সামনে জাস্ট উপস্থাপন করি, যাতে আপনারা এই তথ্যগুলো খুব ইজিলি আপনাদের কাছে পৌঁছে যায়। সো ক্লাস এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের তথ্য আপনি জানতে চান, স্কলারশিপ আপনি জানতে চান কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন একটা স্কলারশিপের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।